আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব শ্বাসকষ্ট নিয়ে। স্বাস্থ্য উপকারী যে কোনো পরামর্শ পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে এমন উপকারী ভিডিও অন্যদেরকে দেখারও সুযোগ করে দিন। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন। মূল আলোচনায় ফেরা যায়। শ্বাসকষ্ট এমন একটি অবস্থা যেটা মূলত আসলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এই শ্বাসকষ্টটি কারো হঠাৎ করে হতে পারে, আবার কারো কারো দীর্ঘমেয়াদীও হয়ে থাকে। এই বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমে জানাবো শ্বাসকষ্ট কেন হয়। শ্বাস নেওয়ার জন্য ফুসফুস, শ্বাসনালী, হৃৎপিণ্ড, রক্ত, স্নায়ুতন্ত্র এই সব কিছুই সঠিকভাবে কাজ করা দরকার। তবে এইগুলোর যে কোনো একটা সমস্যা হলেই শ্বাসকষ্ট শুরু হতে পারে। এখন আপনাদেরকে জানাবো কি কি কারণে শ্বাসকষ্ট হয়। শ্বাসকষ্ট আসলে বিভিন্ন কারণে হতে পারে। ফুসফুস ও শ্বাসনালীর সমস্যা, হাঁপানি বা asthma, নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিস, আরেকটি হচ্ছে COPD, chronic obstructive pulmonary disease, ফুসফুসে পানি জমা, ফুসফুসে রক্ত জমা, হৃৎপিণ্ডের সমস্যা, হার্ট ফেইলর, হার্ট অ্যাটাক। এগুলো ছাড়াও আরও বেশ কিছু অন্যান্য কারণ আছে, যেমন রক্ত স্বল্পতা, যেটাকে অ্যানিমিয়া বলা হয়ে থাকে, অতিরিক্ত শারীরিক পরিশ্রম, আবার অনেক সময় স্থূলতাও, মানে অতিরিক্ত আলসেমির কারণে শুয়ে বসে থাকার কারণেও হয়ে থাকে, অতিরিক্ত পরিমাণে কোনো কিছু নিয়ে ভয় হলেও সে কারণেও শ্বাসকষ্ট হয়ে থাকে। উচ্চ অ্যালটিটিউড, এটার মানে হচ্ছে অক্সিজেন কম পাওয়া। এই শ্বাসকষ্ট রোগের লক্ষণসমূহ এখন আপনাদেরকে জানাবো। নিঃশ্বাস নিতে কষ্ট হবে, বুক ধড়ফড় করবে, বুকে চাপ বা ব্যথা অনুভব হতে পারে। অনেক সময় শ্বাসকষ্ট রোগীর ঠোঁট বা আঙুল নীলচে হয়ে যায়। আবার নিঃশ্বাস নিতে সমস্যা হওয়ার পাশাপাশি নিঃশ্বাসে অতিরিক্ত শব্দ অভিভূত হয়। অনেকের ক্ষেত্রে কাশি হয় বা অতিরিক্ত কফ উঠে। যাদের সিভিয়ার পরিমাণে শ্বাসকষ্ট হয়, অনেক সময় দেখা যায় যে তারা দাঁড়িয়ে বা বসে যে কোনো অবস্থায় শ্বাস নিতে স্বস্তি বোধ করে থাকে। এরকম বিভিন্ন ধরনের লক্ষণ দেখা যেতে পারে। এখন আপনাদেরকে জানাবো এই শ্বাসকষ্ট রোগ থেকে প্রতিরোধের উপায় কি। প্রথমেই ধূমপান বাদ দিতে হবে। এক কথায় বলতে গেলে তামাকজাত যে কোনো দ্রব্য এবং অ্যালকোহল সম্পূর্ণরূপে খাওয়া বাদ দিতে হবে। নিয়মিত শারীরিক ব্যায়াম করতে হবে, শারীরিক ফিটনেস বজায় রাখতে হবে। ধুলাবালি ও দূষণমুক্ত জায়গা থেকে নিজেকে হেফাজত করতে হবে। যাদের অ্যালার্জি সমস্যা আছে, অ্যালার্জি থেকে নিজেদেরকে হেফাজত করতে হবে। হাঁপানি বা অ্যালার্জির রোগীরা অবশ্যই ইনহেলার এবং অ্যালার্জি মোকাবেলার যে ওষুধ রয়েছে সেগুলো সঠিক পরিমাণে খেতে হবে। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করতে হবে। রক্ত স্বল্পতা থাকলে সেটি দূরীকরণ করতে হবে। সময় মতো টিকা নিতে হবে, যেমন নিউমোনিয়া। এখন আপনাদেরকে এই শ্বাসকষ্ট রোগ থেকে মুক্তির জন্য চিকিৎসা সম্পর্কে কিছু ধারণা দিব। শ্বাসকষ্ট রোগ তো আসলে বিভিন্ন প্রকারের হয়ে থাকে, সেটা আপনারা জানলেনই। তো এই চিকিৎসাগুলোও সেই ভিত্তিকই হয়ে থাকে। কারো যদি হাঁপানি, asthma বা সিওপিডি হয়, সেক্ষেত্রে ইনহেলার, স্টেরয়েড, ব্রঙ্কোডাইলেটর এই ধরনের মেডিসিন ব্যবহার করতে হবে। নিউমোনিয়ার ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহৃত হয়। হার্ট ফেইলারের ক্ষেত্রে হার্টের ওষুধ বা ডায়াবেটিক্স ব্যবহৃত হয়। রক্ত স্বল্পতার ক্ষেত্রে আয়রন বা ভিটামিন সাপ্লিমেন্ট এই ধরনের ওষুধ ব্যবহৃত হয়। এর পাশাপাশি অক্সিজেন থেরাপির প্রয়োজন হয়।
সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনার যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তবে আপনি অবশ্যই নিকটস্থ একজন বিশেষজ্ঞ ডক্টরের চিকিৎসা সেবা নিতে ভুলবেন না। একটি গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখুন, অনেক সময় হঠাৎ করে রোগী শ্বাস নিতে খুব বেশি কষ্ট হয়, দম বন্ধ হয়ে যায়, তখন রোগীকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যান, ভর্তি করুন এবং অক্সিজেন লাগিয়ে দিন। এটি খুবই দ্রুত আপনার রোগীর সুস্থতা বয়ে আনবে। আশা করি ভিডিওটি দেখে আপনাদের আল্লাহর রহমতে অশেষ উপকার হয়েছে। আর এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।